আজ বৃহস্পতিবার, আসমানের দরজা খোলা রয়েছে। দিন অথবা রাত্রে আপনারা যদি আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা ১৭ বার পড়তে পারেন, আপনার জীবনে কখনোই সংসারে অভাব অনটন আসবে না, আপনার জীবনে কখনোই দারিদ্রতা গ্রাস করবে না, আপনাকে কখনোই অন্য কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আজ পর্যন্ত এই দিন এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে বের করতে পারবেন না ইনশাআল্লাহ। আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, যত বড় আশাই থাকুক না কেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা পূর্ণ করে দেবেন এবং আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন হয়তো নিয়ম মিস হয়ে যাবে, তাহলে দোয়া কবুল নাও হতে পারে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাক, আপনার তকদির পরিবর্তন হোক, আপনার জীবনে সুখ শান্তি আসুক, সমৃদ্ধি আসুক, টাকা পয়সা বেড়ে যাক, আপনি দিন দিন ধনী হয়ে যাক বা আপনার ধন সম্পদ বেড়ে যাক, তাহলে আপনি আজ বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম ১৭ বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আজ রাত্রে দোয়া করবেন, কাল সকাল থেকে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার যদি ইতিমধ্যে ভাগ্য খারাপ হয়ে থাকে, আপনি বেকার রয়েছেন, অভাব অনটন রয়েছেন, বেকারের কারণে আপনার দেখা যাচ্ছে ফ্যামিলি, সমাজ কেউ আপনাকে ভালোবাসছে না, আপনার টাকা নাই বিদায় কেউ আজ আপনার সাথে পাশে নেই, আপনার টাকা নাই বিদায় কেউ আপনাকে ভালোবাসছে না। আপনি যদি এই পরিস্থিতিতে দেখে থাকেন কোনোভাবে ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারছেন না, দেখা যায় যে অন্য দিক দিয়ে আপনার অন্য কোনো বন্ধুরা বা অন্য কেউ অল্প সময় কাজ করে, অল্প সময় পরিশ্রম করে তাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে গেছে, তাদের ধন সম্পদ বেড়ে গেছে, কিন্তু আপনি যে সেই রয়ে গেছেন, কোনোভাবেই যেন ভাগ্য পরিবর্তন হচ্ছে না। আমি আল্লাহর কসম করে বলছি ভাই, আজকে আমল করেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। কারণ তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। দোয়ার এত শক্তি যে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আপনি বিশ্বাস না হলে আপনি হাদিসটা দেখতে পারেন, তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিস। হাদিসে আছে যে স্পষ্ট ভাষায় বলা যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি নেই যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে। আপনার ভাগ্য যতই খারাপ থাকুক না কেন, ইনশাআল্লাহ এই দোয়ার ওসিলাতে আপনার জীবনের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আমরা যদি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে, সঠিক নিয়ম মেনে, সঠিক পদ্ধতিতে দোয়া যেভাবে করতে হয় ওভাবে আমলটি করতে পারি, ভাই আল্লাহর কসম করে বলছি, আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আপনার চাওয়া পূর্ণ হতে এক মুহূর্ত দেরি হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের দোয়া কখনোই অপূর্ণতা রাখেন না। আপনি দোয়া করেছেন, 100% নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হয়েছে, যদি আপনি নিয়ম এবং শর্ত মেনে আমলটি করে থাকেন। কারণ নিয়ম এবং শর্ত খুবই গুরুত্বপূর্ণ দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য, আপনার জীবন পরিবর্তন হতে যাচ্ছে। সে দোয়া কি আপনি এমনিতে করে ফেললে হয়ে যাবে? না ভাই, আপনার ভাগ্য পরিবর্তন করতে হলে আল্লাহকে রাজি খুশি করাতে হবে, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে। আপনি যদি দুনিয়ার কোনো বাদশার কাছ থেকে কোনো কিছু চেয়ে আনতে চান, তাহলে কি আপনি কিভাবে চাইবেন যে আমি আপনার কাছ থেকে 10,000 টাকা চাচ্ছি, আমাকে টাকা দেন? এভাবে বললে কি আপনাকে টাকা দেবে? কখনোই দেবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যার তুলনা নাই দুনিয়াতে, তার তুলনাই নাই। আপনি যদি তার সামনে যদি এইভাবে চান, তাড়াহুড়া করে চান, আল্লাহকে আমাদেরকে দেবেন? নিয়ম না মেনে আমরা যদি চাই, আল্লাহকে আমাদেরকে দেবেন? আপনি ভালো একটি জায়গায় যাবেন, এমপি মন্ত্রীর সাথে দেখা করতে যাবেন, আপনি যদি সেখানে লুঙ্গি পরে সেরা জামা পরে যান, আপনি কেমন করে তার সাথে সাক্ষাৎ করতে পারবেন? ভালো করে সাক্ষাৎ করতে পারবেন না। তো নিয়ম রয়েছে, সব কিছুর একটা সিস্টেম রয়েছে, সিস্টেম মতে আপনাকে যেতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হলে সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে, শর্ত রয়েছে। এগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। যেমন শর্ত হচ্ছে আপনি হালাল খাবার আপনাকে গ্রহণ করতে হবে। যে ব্যক্তি হারাম খাবার খায় তার দোয়া কবুল করা হয় না। আল্লাহ তাআলা তার দোয়া কখনোই কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। আর হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। অবশ্যই যে ব্যক্তি হারাম খেয়ে দোয়া করবে তার দোয়া কখনোই কবুল হবে না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া। আপনি যদি চান যে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিক, আপনার ভাগ্য চাকা পরিবর্তন হয়ে যাক, তাহলে আপনি পিতামাতার সেবা করুন, তাদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করুন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। আপনারা আগে বা একটু চিন্তা করে দেখতে পারবেন, বাইজিদ বুস্তামি থেকে নিয়ে আরও বহু বহু মানুষ মায়েদের দোয়ার কারণে তারা শ্রেষ্ঠ, যুগশ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিণত হয়েছে। আপনি কিভাবে মা বাবাকে কষ্ট দিয়ে আপনি ধনী সম্পদশালী হতে পারেন? এখন অনেকে বলবেন যে মা বাবাকে দেখছি অনেকে তাদের খেদমত করে না, তাদের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করে, তাদের তো অনেক ধন সম্পদ রয়েছে। আমি আপনাদেরকে একটু স্পষ্ট ভাষায় বলতে চাই, দেখুন, তাদের ধন সম্পদ টাকা পয়সা থাকতে পারে, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা গরিব রাখেন। আল্লাহ তাআলা যাদেরকে ধন সম্পদ দেন, এটা আবার আযাব হিসাবে আসতে পারে। দেখবেন যারা মা বাবাকে করছে না, মা বাবার সাথে ভালো ব্যবহার করছে না, তাদেরকে দেখছে না, তাদের জীবনে টাকা পয়সা থাকতে পারে, কিন্তু তাদের জীবনে সুখ আপনি খুঁজে পাবেন না, তাদের জীবনে সুখ নেই, সুখ নেই। দেখবেন যে ছেলেটা মা বাবাকে দেখে, তার আত্মীয় স্বজনদেরকে দেখে, ভাই বোন মা বাবাকে দেখে, তার অল্প টাকা ইনকাম হলেও দেখবেন তার ভিতরে একটা শান্তি রয়েছে, তার ভিতরে একটা তুষ্টি রয়েছে, তার জীবনে একটা ভারাকা রয়েছে। অবশ্যই মা বাবাকে খেদমত করবেন। তারপরে হচ্ছে যে ব্যক্তি আমল করছে এবং পুনরায় পাপ কাজ করছে, মানে আমল করছে পুনরায় পাপ কাজ করছে, তার দোয়া কখনো কবুল হবে না। এবং সেই ব্যক্তির দোয়া কবুল হবে না যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে, তার দোয়া কবুল করা হবে না। সর্বশেষ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে তাড়াহুড়া করা। আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার দোয়া কখনোই কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, করবেন না। একটি হাদিস এমন আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলেছে আমার দোয়া কবুল হলো না। তো এটা কখনোই করবেন না। আপনি এই পাঁচটি শর্ত যদি আপনি মেনে দোয়া করেন, আল্লাহর কসম করে বলছি, আপনি জীবনে যা দোয়া করেন সব দোয়া কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন পদ্ধতিতে বান্দাদের দোয়া কবুল করেন। এক, আপনি যা চাচ্ছেন, টাকা পয়সা ধন দৌলত যা চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হুবহু তা দিয়ে দেন, সাথে সাথে দিয়ে দেন। এটা আল্লাহর ওয়াদা। দ্বিতীয়ত হচ্ছে আপনি চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলছে এখন নয়, একটু পরে দেব, দেব না এমন কোনো শব্দ আল্লাহ বলতে জানেন না। আপনি শর্ত মেনে দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছে, এখন না হোক একটু পরে দেবে। কখন দিলে ভালো হবে, কি দিলে ভালো হবে, সেটা আমার আপনার থেকে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন কখন দিতে হবে। তারপরে হচ্ছে যে আপনাকে এক নগদ দিল বা পরে দিল না। তারপর হচ্ছে সর্বশেষ যে যেভাবে পদ্ধতিতে দোয়া কবুল করেন, সর্বশেষ পদ্ধতি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আখেরাতের জন্য সে দোয়া রেখে দেন। এটা সবচেয়ে বড় পাওয়া ভাই। দুনিয়াতে যেভাবে হোক কষ্ট করে আমরা জীবনযাপন করতে পারবো, কিন্তু মৃত্যুর পরে তো আমাদের আর কোনো নেকি কাজ করার কোনো পদ্ধতি নেই। তখন যদি আমাদের জীবনের সমস্ত দোয়া আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দিত, এটার জন্য আমরা সবাই আফসোস করতে থাকবো কেন আমাদের দোয়া আখেরাতের জন্য সব কিছু রেখে দিল না। তো বান্দার দোয়া কখনোই কখনোই বিফলে যায় না। এখন কথা হচ্ছে আমলটি কিভাবে করব। যেহেতু বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই সময় তার বান্দাদেরকে ক্ষমা করেন, তাদের দোয়া কবুল করে থাকেন। দিন অথবা রাত্রে যে কোনো সময় এই আমলটি করবেন। আমলটি করার জন্য বা দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনারা উত্তম রূপে উজু করবেন। উজু করে বিশ্বাস করবেন যে আমি আমল করছি, এটা দ্বারা আমি ফলাফল পাবো, পাবো মানে পাবো।
100 থেকে 100% নিশ্চিত হতে পারেন, আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হয়েছে, কবুল হবে ইনশাআল্লাহ, যদি নিজে নিজে কনফার্ম হতে পারেন। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকে। অবশ্যই বিশ্বাস রাখবেন, একিনের সাথে কায়ম অনুবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চান, আপনার চাওয়া আল্লাহ তাআলা কখনোই ফেলে রাখবেন না, কখনোই না, সাথে সাথে দেবে। দু চোখের পানি যদি আপনি জমিনে ফালাতে পারেন, জমিনে পড়ার আগেই আপনি যা চেয়েছেন আপনার সব কিছু কবুল হয়েছে ইনশাআল্লাহ, যদি আপনি নিয়ম এবং শর্ত মেনে আমলটি করতে পারেন। তারপর হচ্ছে আমলটি দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ইস্তেগফার পড়তে হবে। আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারে বহু ফজিলত রয়েছে প্রিয় ভাই ও বোনেরা। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে তার জীবনের অভাব, অনটন, দুঃখ, কষ্ট, যাবতীয় সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন তা সাথে সাথে দূর করে দেবেন ইনশাআল্লাহ। সে যে দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা 121 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো যারা দুরূদ পারেন আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি 17 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ সুবহানাহু তাআলার সেই শক্তিশালী নাম হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তারপর দু হাত তুলে একহীন এবং বিশ্বাস রেখে পূর্বে যে 5টি শর্তের কথা বললাম, নিয়মগুলোর কথা বললাম, মেনে আপনি আমল করুন। তারপর ফলাফল নিয়ে চোখকে দেখুন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করবেন, যা চান তাই পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কখনো আপনাকে খালি হাতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেবেন না। আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি, আমল দ্বারা বহু মানুষ ফলাফল পেয়েছে ইনশাআল্লাহ।